যেমন ধরেন আমাদের মশহুর কথা হলো গণতন্ত্র কুফর। গণতন্ত্র কি? কুফর। এখন গণতন্ত্র কুফর মানে কি আমি ভোট দিলাম কাফের? কোন ইহতেমাল আছে যেখানে মুসলমান থাকা যায়? নাকি এটা কুল্লি ভাবে কুফর? সালাফিদের কাছে জিজ্ঞাসা করবেন, ভোট দিছেন মানে কাফের, ভোট দিছেন মানে কি কাফের? ইয়াকিন তারা এটা বলবে যে, এবং ফতোয়া আছে, শেখ বিন লাদেনের ফতোয়া আছে, বিন লাদেন ফতোয়া অন্যদিন ফতোয়া নকল করছে আফগানিস্তানে, ইরাকে, বিভিন্ন জায়গায় জায়গার নাম নিয়ে নিয়ে উনি বলেছেন যে যারা ইন্তেখাবে, কিসে এটাকে আরবিতে কি বলে? ইন্তেখাব, নির্বাচন, ভোট, ভোটের ভিতরে যারা অংশগ্রহণ করেছে তারা কাফের, এরকম শব্দ আছে। এই জন্য তাদের ভোটে অংশগ্রহণ করাটাকেও তারা ফি নাফসি কুফর মনে করে। কি করে? ফি নাফসি কুফর। আর আমরা বলি যে ভোটে অংশগ্রহণ করা একটা কুফুরি ইহতেমালও আছে, জায়েজ ইহতেমালও হতে পারে। কুফুরি ইহতেমালটা কি? কুফুরি ইহতেমাল হলো যে ভোটে অংশগ্রহণের সময় আমি চিন্তা করলাম যে এই লোকগুলা গিয়ে আল্লাহ এবং দ্বীনকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের শরীয়তকে বিকৃত করে যে বিধান প্রণয়ন করে আল্লাহ তাআলা হুকমু বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যেই বিধান নাজিল করেছেন সেটাকে তারা বাতিল করবে, বাতিল করে সেকুলারিজম আরো আরো যে সমস্ত বিধান আছে সেগুলো প্রয়োগ করবে, তার সহযোগিতার জন্য আমি ভোট দিচ্ছি, তাহলে আমি টাটকা কাফের। কি কথা বুঝেন না কথা? এই নিয়ে তো ভোট হইতে পারে না। যারা দেয় এরকম লোক আছে তো, যারা নাস্তিক, বামপন্থী বা ইয়া, এই নিয়ে তো অনেকে ভোট দেয় যে ইসলাম শক্তিকে আমি কি করে দিব, আমি সিপিবি করি বা আরো আরো যারা যারা এরকম আছে সেটা করি, আমি এরকম ভোট দিলাম, এটা হলো একদম হাকিকি কুফুরি ভোট। আর আমি নিয়ত করলাম, যেমন চরমোনাই পীর সাহেব বা আরো আর একজন কেউ বললো যে আমি ভোট দিচ্ছি, আমি যদি ক্ষমতা পাই তাহলে ইসলাম প্রতিষ্ঠা করবো, আমি আমার যতটুকু সাধ্য আছে, আমার এখন এই সেট আপে আমার সর্বোচ্চ ক্ষমতা সাধ্য আমি নির্বাচন করতেছি ইসলাম প্রতিষ্ঠান নিয়ে, শরিয়া কায়েমের জন্য করতেছি। তো এখন সে করতে পারুক বা না করুক, তার অন্যান্য আফআল কি থাকলো না থাকলো, কিন্তু ফি নাফসি এই মাকসাদে ভোট দিলে এটাকে কুফুর হবে? এই কাজকে আপনি কুফুর বলতে পারবেন? পুরো সিস্টেমে হাজারোটা কুফুর আছে, থাকতে পারে, সেই সিস্টেমের ভিতর দিয়ে আমরা বসবাস করতেছি, ঠিক আছে, কিন্তু ফি নাফসি তখন সরাসরি ভোটকে কুফুর বলা যাচ্ছে না, ভিন্ন ভিন্ন ইহতেমাল থাকার কারণে এবং নিয়ত ব্যক্তির ভিন্ন ভিন্ন নিয়তের কারণে। কথা বোঝা যাচ্ছে? তো এরকম দেখেন, আপনি যদি সবকিছুকে তাকফির করতে চান, কিসেকে, যে আমি সব কাজকেই আমি কুফুরের উপরে হামল করব, তাহলে আপনি নিঃশ্বাসও নিতে পারবেন না। কি করতে পারবেন না? উদাহরণ দিলে বুঝবেন যে কি করা, তাগুতের কাছে বিচার নিয়ে যাওয়া, কি করা, একটু পরে তাহাকুম ইলা তাগুত, কি করা, তাগুতের কাছে বিচার নিয়ে যাওয়া, এটা কি কুফরি? কি কুফরি না? এটাও সুনিশ্চিত কুফরি যে তাগুতের কাছে বিচার নিয়ে যাওয়া, কোরআনেই আছে এটা।
তো তাগুতের কাছে বিচার নিয়ে যাওয়া এটা যদি কুফরি হয়, তাহলে আমাদের যত বিচার কার্যে আমরা ইসলাম শরিয়ার বাইরে যে বিচার আচার বাংলাদেশে চলে, যা আদালত থেকে শুরু করে, এবং আমরাও আমাদের বিভিন্ন প্রয়োজনে বিচার চাই, বিচারের শরণাপন্ন হই। ইভেন আমরা বিচার যেন হয়, তাগুত যাতে বিচার করে তার জন্য মিছিল মিটিং করি কিনা, মিছিল তো বিচারের জন্য চাপ প্রয়োগ, তাই কিনা? তো যদি ফি নাফসিহি সব বিচার চাওয়া, তাগুতের কাছে তাহাকুম করা, বিচার চাওয়া ফি নাফসিহি সালাফিরা যেভাবে শিরিক বলে, ওইটার যদি তাতবিক করতে চায়, বাংলাদেশে কোনো মুসলমান আছে? সালাফিরাও বিভিন্ন সময় ইয়াতে যায় না, মুজাহারা করে না, বিভিন্ন ধরনের মিছিল মিটিং করে না, তারা করে। তো তার মানে তারা তাহাকুম করতেছে তাগুতের কাছে, কিন্তু বলবে যে না, আমাদের তাহাকুম তো তাগুতের ওই মাকসাদে না, যেই মাকসাদে তাহাকুম করলে শিরিক হয়। তারা একটা জানাবে, ইহতেমাল একটা বের করবে, জায়েজ হওয়ার একটা ইহতেমাল তারা বের করে নিবে। তো তার মানে হলো এগুলাকে যদি আমি যেমন একটা উদাহরণ দিলাম তাহাকুম করা, এর ওটা বাদ দেন, কথার কথা আমার দেশের নাগরিক হওয়া, এরকম ফতোয়া আছে দায়েশ, বোকো হারাম এবং বোকো হারাম থেকে পরবর্তীতে যারা ইখতিলাফ করে আরো দলটল গঠন করছে, তারা এরকম ফতোয়া দিয়েছে যে তাগুতি রাষ্ট্রের নাগরিক হওয়া, সিটিজেন হওয়া, কি হওয়া? তাগুতি রাষ্ট্রের সিটিজেন হওয়াও কুফর, আমেরিকা সিটিজেনশিপ নেওয়া কুফর। এরকম ফতোয়া আছে, কিতাব আছে আত-তিবিয়ান ফি হুকমি মান আহান আল আমেরিকান, আমেরিকাদেরকে যারা আমেরিকানদেরকে সহযোগিতা করে ওই ভিতরে এরকম সিটিজেনশিপ নিয়ে আলোচনা আছে। তো আপনি যদি পাসপোর্ট নেন দেশের, আপনি যদি দেশের ন্যাশনাল আইডি করেন, হ্যাঁ, ইভেন আরেকটা মাসলা আছে যে মুজাহারাতুল কুফার, যেটা বললাম যে কুফারকে তাগুতকে সহযোগিতা করা। তো তাগুতকে সহযোগিতা কি তাগুতের একেবারে প্রশাসনে থাকা লাগবে? মাসলার ভিতরে ওনারা বলছেন যে কেউ যদি চুক্তি করে, ব্যবসায়িক চুক্তি, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত তাগুতের সাথে যে কোনো রকম এক টাকা সহযোগিতা, দশ টাকা সহযোগিতা, যে কোনো ধরনের ব্যবসায়িক সহযোগিতা সব কুফুর। তো এটা যদি কোনো ধরনের তাওয়িল ছাড়া সরাসরি যদি আমরা কুফুর বলি, তাহলে আমরা তাগুতি শাসন প্রশাসনকে ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, তার প্রশাসনিক স্থিতিশীলতা ঠিক রাখার জন্য এরকম সহযোগিতা করতেছি, কেউ চাকরি বাকরি করতেছে, কেউ পুলিশ প্রশাসনে আছে, কেউ আপনার সেনাবাহিনীর ভিতরে আছে, কেউ মন্ত্রণালয়ের সচিব আছে, বিভিন্ন ধরনের পদ পদবিতে তারা আছে, সব কিছু কুফুর হবে, সব ধরনের সহযোগিতা তাগুতের কাজে সহযোগিতা। এটা যদি আমি কোনো ধরনের ইহতেমাল ছাড়া ফি নাফসিহি করি, তাহলে এটা কি হবে? শিরিক হবে। তো আমরা যদি ইহতেমাল বের করি জায়েজ হওয়ার সুরতে আমরা মুমিন থাকবো, নাহলে সবাই মুশরিক। এবং এটার প্রয়োগও আছে। এই যে বোকো হারামের কথা বলতেছিলাম, এরা কি করছে, এরা হলো এদের পরবর্তীতে এসে বোকো হারামের কিছু লোক, এগুলো তো আপনার অনেক সময় মানুষ কি হয়ে যায়, দিন বেশি মানতে যে খারাপ করে ফেলে। এরা কি করছে, ওই যাদের সাথে যুদ্ধ করছিল এদেরকে বন্দি করে এদের সাথে আপনার আহ মানে মেলামেশা শুরু করছে আর কি। তো মেলামেশা শুরু করলে অনেক হামেলা হয়ে গেছে মহিলারা। তো এদেরকে, এদের মাসলা হলো যে এরা সবাই কি আপনার মুরতাদ, মুরতাদ হলে কি আপনি তাকে হুকুম কি কতল করে দিতে হবে অথবা বন্দী করে রাখতে হবে? আপনি কি তাকে দাসীবাদী বানাইতে পারবেন? এই মাসলা নিয়ে রাখছে গন্ডগোল। মা সমস্যা হয়েছে যে এদেরকে বানায় যুদ্ধ করে পাইছে, হুকুম লাগাইছে যে এরা মুরতাদ সব, গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করে, গণতান্ত্রিক ভোট টোট দিছে, আরো আরো কারণ ইল্লত আছে, কেউ ন্যাশনাল আইডেন্টিটি নিছে। তো এখন এগুলোর কারণে মাসলা হয়েছে যে তাহলে এরা যদি মুরতাদ হয় তাহলে তো আপনি তাদেরকে দাসীবাদী বানাইতে পারতেছেন না, অতি করতে পারতেছেন না তাদের সাথে। তো তার তখন তাদের এদের হুকুম কি, এর থেকে বাঁচার উপায় কি? অলরেডি তো করে ফেলছে। তখন এরা একটা মাসলা বের করছে যে এরা মূলত আসলে কাফেরে আসলি, এসব মুসলমানরা কি কাফেরে আসলি। কিসের দলিল? মূলত হলো দুইশো বছর আগে বা দেড়শো বছর আগে এই অঞ্চলে কুফরি রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হয়েছে তখন তার পূর্ববর্তী এক দুই জেনারেশন কুফরি তাগতি ব্যবস্থা মেনে নিছে। তো প্রথম যেই জেনারেশন থেকে তাগতি ব্যবস্থা মেনে নিছে সেই জেনারেশন থেকে এরা সব মুরতাদ হয়ে গেছে। এর পরবর্তী জেনারেশন কি হিসেবে হয়েছে? কাফেরে আসলি, মুরতাদের সন্তান কি কাফেরে আসলি হিসেবে জন্ম নিছে দুই প্রজন্ম। তার কারণে এখন এই যে মুসলমান যাদেরকে বন্দী করে তাদের সাথে হামলা বানানো হয়েছে, এরা সব কাফেরে আসলি হওয়ার কারণে এদেরকে মুরতাদের হুকুমে নেওয়া যাচ্ছে না, তার মানে এটা জায়েজ হচ্ছে। কথা বুঝছেন? যদি কেউ শরীয়তকে অপব্যবহার করতে চায় তাহলে এমন এমন রাস্তা আছে শরীয়তকে অপব্যবহার এবং মাসাইল আহকামাতকে অপব্যবহার করা, সেগুলোর পরেও আছে এবং এরকম করতেছে জঘন্য জঘন্য ভয়াবহ রকমের জঘন্য অপব্যবহার এই মাসাইল গুলা আছে, নেই কি নেই? আমি যদি বলি যে কাফেরদেরকে তাগুতকে সহযোগিতা করা, যারা কাফেরদের সাথে সরাসরি যুদ্ধ লিপ্ত, সরাসরি এখন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত কাফের কারা আছে? আমেরিকা এবং ইসরায়েল। আমেরিকা আমেরিকা এবং ইসরায়েলকে সরাসরি আরব রাষ্ট্রগুলো সহযোগিতা, সবাই কাফের মুরতাদের হুকুমে চলে যাবে। ওটা বাদ দেন, আমরা নিজেরাও তো আমেরিকা এবং আমেরিকাকে সহযোগিতা করি। কিভাবে করি? আমরা আমেরিকার সমস্ত টেক প্রোডাক্ট, গুগল, ফেসবুক, যত রকমের টেকনোলজিক্যাল অ্যাপল, সব টেকনোলজিক্যাল কোম্পানিগুলোকে আমরা সাহায্য করি, তাদের প্রোডাক্ট কিনি, তাদের সাথে ব্যবসা করি। আমরা যে ফেসবুক ইউজ করতেছি, ফেসবুক আমাদের বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার প্রতি বছর আর্ন করতেছে এবং তারাই টাকাগুলা বাস্তবেই হামাস বা অন্যান্য মুসলিম কান্ট্রির বিরুদ্ধে ব্যবহার করতেছে। যুদ্ধের পিছনে মাইক্রোসফট অলরেডি তাদের এআই সহ বিভিন্ন টিম দিয়ে সাপোর্ট করতেছে হত্যা করার জন্য। এরা আবার আমাদের কাছে, আমরা উইন্ডোজ কিনলে তারা ভাগ পায়। মাইক্রোসফটের ইনকাম কিসে আপনি জানেন? ব্যবসা উইন্ডোজ দিয়ে হয়। আপনি উইন্ডোজ ল্যাপটপ কিনলেন মানে মাইক্রোসফট আপনার কাছে লাভ পাইছে। আপনি ফেসবুক চালালেন, মাইক্রোসফট আপনার কাছে লাভ পাচ্ছে। এবং এই টাকাগুলোই তারা ব্যবহার করে। ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় কোম্পানিরা, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, এরা এগুলো সব দান করে বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন যুদ্ধে, বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল প্রজেক্টে, এআই এর প্রজেক্টে। কথা বলছেন? তো আপনি যদি বলেন যে মুজাহারাতুল কুফার দিদ্দাল মুসলিমিন, কাফেররা যুদ্ধ মানে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত কাফেরকে সাহায্য করা, ফেসবুক চালায়ও মুজাহারা হয়। এক টাকা সহযোগিতা সহযোগিতা, দশ টাকা সহযোগিতাও সহযোগিতা। তো আপনি ওই ফেরদের ভিতরে আপনার পর্যন্ত চলে আসবে ওই হুকুম। এরপরে তাহাকুম ইলা তাগুত, আপনি ফেসবুক চালাচ্ছেন, ফেসবুক ঢুকার আগে টার্মস এন্ড কন্ডিশন আছে, কি আছে?
ওইখানে টিক চিহ্ন দিতে হয়। ওই টিক চিহ্নের ভিতরে আপনি যখন ক্লিক করতেছেন, আপনি কি পড়ে দেখছেন ওইখানে আছে যে ফেসবুকে রেজিস্ট্রেশন করা কোনো একটা হয়তো সান ফ্রান্সিসকো অথবা আমেরিকার কোনো একটা কাউন্টিতে এটা রেজিস্ট্রেশন, ওই অঞ্চলের যে আইন আছে, আদালত আছে, সেই আইন এবং আদালত অনুযায়ী ফেসবুকের এই সমস্ত কিছু পরিচালিত হয়। কোথাও কোনো বিচারের কোনো ঝামেলা হলে বা ডিসপিউট হলে এই বিচার কোথায় পরিচালিত হবে, ওই আইন আদালতের আইন অনুযায়ী হবে, এটা আমি সম্মতি দিলাম। কি বুঝছেন কথা? এগুলো যে চলতেছে ভিতরে ভিতরে, এগুলো টের পাইছেন কোনোদিন? এখন কোন মুসলমান দেখেই নাই কোনোদিন ফেসবুক চালায় সারা সবাই কাফের। ফেল যদি সরাসরি তাওয়িলের ইহতিমাল না রাখে, ফি নাফসিহি শিরক হয়, তাহলে কত শিরিক? আপনার আমি যেন বললাম যে শ্বাস ফেলার জায়গা নেই কি নাই? পুরা বিশ্ব ব্যবস্থা যখন কুফারদের হাতে, বিশ্ব ব্যবস্থা সমস্ত যখন কুফার নিয়ন্ত্রণ করতেছে, সব জায়গায় যখন কুফার তাদের সিস্টেম চালু করার চেষ্টা করতেছে, তখন আমরা নিঃশ্বাস ফেলতেও পারবো না ইসলাম ইসলামিক কায়দায়। তো যদি আমাদের সমস্ত কাজকে ফি নাফসিহি, যেরকম প্রথম শ্রেণীর কাজকে আমি যেমন বললাম শিরিক, এখানে তাসদিক দেখার দরকার নেই, যেখানে ইহতিমালের সম্ভাবনা নেই, ওইটার সাথে যদি এই বিষয়গুলো মিলে মিলিয়ে যদি আমরা ফতোয়া দেই এবং মানুষকে যদি কতল কিতাল শুরু করি, তাহলে এটা কি সহিহ হবে কি হবে না বলেন? বলেন, স্পষ্ট হয়েছে বিষয়গুলো? কেন এই বিষয়গুলো জানা দরকার বলেন? ফিতনা আপনার একটু সামান্য উনিশ বিশের পার্থক্য মনে হবে বিষয়গুলো, কিসের পার্থক্য? উনিশ বিশের পার্থক্য। কিন্তু এই উনিশ বিশের পার্থক্যটা এমন পার্থক্য যে হাজার হাজার মুসলমানের জান জীবন ইমানের সাথে সম্পর্কিত, এবং একটু এদিক সেদিক হলে আজকে আফগানিস্তানে কতজন আলেমকে শহীদ করা হয়েছে বলেন? আপনার কি খবর আছে কোনো? বহুত বড় বড় আল্লামা, মুফাসসির, মুহাক্কিকদেরকে জাস্ট একটু ফাহামের উল্টাপাল্টার কারণে শহীদ করা হচ্ছে। পাকিস্তানে মসজিদে মসজিদে এখনো রীতিমতো আপনি খবর দেখলে এমন, এটা এত কমন হয়েছে, প্রতিদিনই একটা না একটা ঘটনা পাওয়া যায় যে অমুক মসজিদে বোম মেরে উড়াই দিছে, তারাবির নামাজ চলতেছে বোম মেরে দিছে, কোরআনের দর্স চলতেছে বোম মারতেছে। এই যে ঘটনা, বাচ্চাদের স্কুল সত্তর আশি পার্সেন্ট বাচ্চা কে মারা হয়েছে ইসলাম প্রতিষ্ঠার জন্য। আইয়ু ইসলামিন হাদা, আইয়ু ফাহমিন হাদা, দিনের এটা কিসের বুঝ? এটা কি সামান্য একটু তারতম্য হয়েছে, যেটা কুফরি হওয়ার ইহতেমাল আছে ব্যক্তি, ওই ইহতেমালটাকে আমি সরাই দিয়ে ব্যক্তির ফি নাফসি কাজটাকে আমি ধরে নিচ্ছি কুফুর, সবাই কাফের, সবাই কি কাফের। তো এই সমস্যার কারণে ফিকহ ফতোয়া ফাহাম এবং আসলুদ্দিন উসুলুদ্দিনের জ্ঞান কত জরুরি, এটাকে আমাদের সামনে স্পষ্ট হয়েছে, এটা বুঝে আসতেছে যে সমস্যা আসলে কোথায়, সমস্যার গোড়া কোথায়। তো যারা এরকম বলতে চায় যে নওয়াকিদুল ঈমান মৌলবীরা অজুর মাসলা জানে, কি অজু ভঙ্গের কারণ জানে, ঈমান ভঙ্গের কারণ জানে না, তাদের এই কথা কি এত সহজ, এত সরল? বাস্তবতা কি আসলে এরকম?
বুঝে আসছে কথাগুলো? তো এই জন্য এই বিষয়গুলো ফিতনা যখন আসবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে যে কথা দিয়ে আমরা শুরু করেছিলাম যে যখন কারোর সামনে একটা মুশকিল বিষয় আসবে তার জন্য ওয়াজিব, লাযিম, ফরজ এটার হল করায় নেওয়া, সমাধান বের করা। আমার এতটুকু গায়রাত থাকা উচিত ছিল, আমার ভিতরে এতটুকু ভয় থাকা উচিত ছিল যে মসজিদে তারাবির নামাজ চলতেছে বা মসজিদে যারা একেবারে কোরআনের দর্শে বসে আছে তাদেরকে আমি আমার একটা মাফহুমের কারণে আমি তাদেরকে হত্যা করতেছি। তো এই যে চিন্তা, এতটুকু যদি ফাহাম না আসে যে এটা কাদের সাথে মিলতেছে, আফদালুস সাহাবী হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ ইবনে খাব্বাব ইবনুল আরাত, তো ওনা ওনাকে একদল খারেজির এরকম পাইছে যে যাচ্ছে, তো জিজ্ঞাসা করছে যে তুমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কি বলো, উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কি বলো, উসমান রাদিয়াল্লাহু তাআলার প্রথম ছয় বছর সম্পর্কে কি বলো। হ্যাঁ, ওরা মনে করতো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা প্রথম ছয় বছর শিখছিলেন, কি পরে এসে কাফের হয়ে গেছে। এরপরে জিজ্ঞাসা করছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কি বলো, তো উনি বলছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা শ্রেষ্ঠ, তোমাদের যারা আছে সবার থেকে, আমাদের ভিতরে যারা আছে সবার থেকে শ্রেষ্ঠ, এরকম বলছেন। পরে তাকে সাথে সাথে হত্যা করে দিছে কে? এরপরে ওনার সাথে ওনার বাদী ছিল, বাদীর পেট ফেড়ে ফেলছে, পেট ফেড়ে বাচ্চা বের করে দিছে, এভাবে হত্যা করছে। ওইখানে এক খ্রিস্টান ছিল, কি ছিল? এক খ্রিস্টান ছিল, তার একটা খেজুরের বাগান ছিল। এ যায় কি করছে, খেজুরের বাগান থেকে কেউ হয়তো না বলে খেজুর খাইছে। এখন ওরা খোঁচাচুরি করছে, আরে আমরা তো খেজুর খাইলাম, টাকা দিলাম না। এখন মালিকরে খুঁজে বের করে পাইছে যে খ্রিস্টান, খ্রিস্টান মালিক তারে তার টাকা বুঝাই দিতে গেছে। বলছে না তোমাদের টাকা দেওয়া লাগবে না। আমরা তখন খ্রিস্টান আশ্চর্য বলছে এই লোক কে লোক যে আব্দুল খাব্বাব ইবনে আরাতকে হত্যা করলো, ছেলেকে হত্যা করলো, তার বিবিকে এরকম নৃশংসভাবে তার বাচ্চার পেটে বের করলো, আবার সামান্য খেজুর খেয়ে মানে আদায় করতেছে, এত তাকওয়া দেখাচ্ছে, এই তাকওয়া কি মিললো বলেন? এইটা হলো তাদের ঈমান ছিল। কি ছিল? যে নাসারা খ্রিস্টানের খেজুর খেয়ে তার মূল্য পরিশোধ করতেছে, এটার মূল্য তার কাছে আছে, কিন্তু মুসলিম সাহাবীর সন্তান এবং আলী রাদিয়াল্লাহু তাআলার মতো শ্রেষ্ঠ সাহাবীদের রক্তপাত করতেছে, তার কোনো কেয়ার নাই। এটা কিসের সমস্যা বলেন? এটা হলো ফাহামের গলতির সমস্যা। কিসের সমস্যা? ফাহামের গলতির সমস্যা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এক অসংখ্য জায়গায় সতর্ক করেছেন, এবং এই হাদিসগুলো একেবারে তাওয়াতুর পর্যায়ের হাদিস। মাফহুম খাওয়ারিজদের ব্যাপারে যে হাদিস, আপনি একটু পড়ে দেখে অবাক হয়ে যাবেন যে এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াখরুজু ফি আখিরিজ জামান, বুখারীর হাদিস, ইয়াখরুজু ফি আখিরিজ জামান কওমুন হুদাসাউল আসনান সুফাহাউল আহলাম, যে এদের কি হবে সমস্যা, বলতেছে যে ফাহামের সমস্যা, হাদিসে আছে এটা, আমার বানানো কথা না, যে হুদাসাউল আসনান কম বয়স, অল্প বয়সী হবে, সুফাহাউল আহলাম বোধ বুদ্ধি কম হবে। কি হবে? বোধ বুদ্ধি কম হবে, এই বুদ্ধির ফাহামের সমস্যা। এবং বলছেন যে এরা কি হবে, অনেক আমলদার হবে, ইয়াকরাউনা আল কুরআন, কোরআন তেলাওয়াত করবে। তাহকিরুনা সালাতাকুম মিন সালাতিহিম, তোমাদের নামাজ দেখলে এদের নামাজের কাছে তোমাদের নিজের নামাজ, সাহাবীদেরকে বলতেছেন তোমাদের নামাজ তুচ্ছ মনে হবে, ঠিক আছে। এরপরে বাস্তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন এদের সাথে মুনাজারা করতে গেছেন, তখন যে প্রত্যেকটা তাঁবু থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, আর এক একজনের চেহারা আপনার দাগ পড়ে গেছে মাথায়, পায়ে কোড়া পড়ে গেছে। কোড়া যেখানে যারা পড়ে তারা এটা বড় বুঝে যে কোড়া কি জিনিস, মানে বসতে বসতে কি হয়, একটা দাগ হয়ে যায়, একটা ইয়া হয়ে যায়। এদের পায়ে ইবাদত করতে করতে হাত পায়ে উটের মতো কোড়া পড়ে গেছে, চেহারা হলুদ হয়ে গেছে। কথা বলছে, এত আবেদ জাহেদ কি করতেছে, একটা ফাহামের সমস্যার কারণে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে এদেরকে আমি লাতুলান্নাহুম আদ, আদ জাতির মতো হত্যা করতাম। এরপরে এদেরকে কেউ যদি হত্যা করে তাহলে সে সওয়াব পাবে, কারণ এই এমন একটা মুশকিলা, এমন একটা সমস্যা, চেহারা সুরত সমস্ত কিছু। আল্লাহ রাসূল বলছেন যে ইয়াকুলুনা মিন খায়রি কাউলিল বারিয়া, এদের কথা হবে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ কথা, আর কাজ হবে সবচেয়ে নিকৃষ্ট কাজ। সেটা হলো যে ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আওসান, কি করবে? মুসলমানদেরকে হত্যা করবে, কাফেরদেরকে ছেড়ে দিবে। কি করবে? কথা বলছেন। এই জন্য খারেজিদের সাথে অনেকেই যখন খারেজিদের অঞ্চল দিয়ে যাইতো জিজ্ঞাসা করতো কি, নিজেরকে জান বাঁচানোর জন্য অনেকে খ্রিস্টান পরিচয় দিত, আরো আরো পরিচয় দিত, কারণ এদের কাছে এরা বেশি নিরাপদ। কারা? খারেজিরা। খেজুর খায় খেজুরের দাম পরিশোধ করবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে খাব্বাব ইবনে আরাত হত্যা করবে। কথা বলছেন? তো এই জন্য এটা বাস্তব। আপনি কাশ্মীরের সমস্যা আপনার কাছে সমস্যা মনে হয় না, পাকিস্তানে আপনি প্রত্যেকদিন মসজিদে বোম মারেন। মানে আহলাল আউসান যারা, মুশরিক যারা, কুফার যারা, তাদেরকে ছেড়ে দিচ্ছে, তাদের অঞ্চলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু মুসলমানদের প্রত্যেকটা ভূমিতে সমস্যা। খারেজিরা যত যুদ্ধ করছে মুসলমানদের, উমাইয়ারা বছরের পর বছর, কি মুহাল্লাম ইবনে আবি সুফরা এক সেনা সেনাপতি ছিল উমাইয়াদের, তার কাজই ছিল খারেজিদের বিরুদ্ধে যুদ্ধ করা, এবং ইনি খারেজিদের বিরুদ্ধে যুদ্ধে এক্সপার্ট ছিলেন। কি ছিলেন? এক্সপার্ট ছিলেন। কিরকম? আমি শেষ করে দিচ্ছি, টাইম কতটুকু আছে? আচ্ছা, সেটা হলো সে বুঝতো যে এদের কিসের সমস্যা, কম বুদ্ধির লোক, তো এ বিভিন্ন কৌশল, মুহাল্লাম ইবনে আবি সুফরা উনি কি করতো, বিভিন্ন কৌশল খাটাইতো, এক লোককে লোক পাঠাইতো যে খারেজিদেরকে এই মাসলা জিজ্ঞাসা করবা। খারেজিদের কাছে যে এক খ্রিস্টানরা পাঠাইছে, পাঠালে সে যে ওদের ই ছিল কতারি নামে এদের এক লিডার ছিল, সেনাপতি খারেজিদের, সে কতারির সামনে যে সিজদা করছে, তাকে সিজদা করছে। এখন সেখানে তুমি কি করো, তোমাকেই আমি সিজদা করছি। এখন কোরআন শরীফে আছে যে ঈসা আলাইহিস সালামকে যারা ইবাদত করে, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। আয়াতে কি বোঝা যায়? এই কতারির ইবাদত করছে না, তো জাহান্নামের লাকড়ি হয়ে গেছে, তো হত্যা করা উচিত।
তো এরকম বিভিন্ন ধরনের মুশকিলা ওদের সামনে তৈরি করতো। তো ওরা যখন এই মুশকিলা নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে দাও, নিজেরাই নিজেদের কতল কেতাল শুরু করে দিত, লিডারকে হত্যা করে দিত, আরেকজন আরেকটা বলছে এই তাহলে এটা ভুল হয়েছে, এটা হত্যা। এমন ফাহামেদের সমস্যা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গে সিফিনে আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কি করতে চান না, যুদ্ধ চালাই যেতে চাইছেন। এরাই বাধ্য করছে যে না, আপনি যুদ্ধ বন্ধ করতে হবে, যেহেতু এরা কোরআন শরীফ উত্তোলন করছে। ভালো কথা। এরা আলী রাদিয়াল্লাহু তাআলা কইছে যে আমি ইবনে আব্বাস তাহকিমে রাজি হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা রাজি ছিলেন না, ভালো কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা তাহকিমে রাজি হয়েছে, বলছে যে আমি ইবনে আব্বাসকে আমি তাহকিমের সালিশের মানবো আমার পক্ষে। এরা ওটাতে রাজি না। এরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বাধ্য করছে, এরা কইছে যে না, আপনি আবু মুসা আশআরীকে মানতে হবে। কিন্তু আবু মুসা আশআরী, এখন আবু মুসা আমর ইবনে আস এবং আবু মুসা আশআরীর ভিতরে একটু ঝামেলা হয়েছে এই তাহকিম করার ক্ষেত্রে। এরা কইছে তাহলে তো আমরা কুফরি করে ফেলছি, আমরা তো তওবা করতেছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আপনারাও তওবা, আপনিও তওবা করেন, আমরা আগে কাফের হয়েছি, আপনাকে তাহকিম করতে বাধ্য করে, তখন আমরা আগে তাহলে প্রথমে তওবা করলাম, মুসলমান হলাম, কারণ আপনিও তওবা করে মুসলমান হন। তো আলী রাদিয়াল্লাহু তাআলাকে তারা কিসের দাওয়াত দিছে? নিজেরা আগে কাফের হয়ে তওবা করছে, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আপনিও তো আমাদের মতো কাফের হয়েছেন, তাহলে আপনিও তওবা করেন। তো এইরকম ফাহাম যারা, কি এরকম ফাহাম যারা, তাদের ফাহামের সমস্যার গলতির কারণে আমাদের কি দরকার? ফিকহ ফতোয়া ফাহাম দরকার, উলামাদের তুরাসের সাথে সম্পর্ক দরকার, এবং ইমাম আবু হানিফার যেই ফিকহে আসগার এবং ফিকহে আকবার, যেটা ইমাম আবু হানিফা আমাদের জীবন্ত নমুনা, যে যে ইমামের মাযহাবের উপরে আছে, সেটার উপরে আমাদের পরিপূর্ণভাবে ওনার ওই জীবনটাও আমাদের অধ্যয়ন করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।